নমস্কার, আপনারা দেখছেন BP news Bangla আর আমি আপনার সাথে অরিন্দম। আমরা এখন দাঁড়িয়ে আছি বহু চর্চিত 2006 সাল থেকে 8 সাল, আজ 2026 সাল, অর্থাৎ 18 বছর পর আসতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই প্রতিবেদন তুলে ধরবো BP news বাংলার পর্দায়।
হুগলির সিঙ্গুরে মোদী জনসভা করবেন বলে যেদিন জানা গিয়েছিল সেদিন থেকেই আলোচনা শুরু হয়ে গিয়েছিল মোদীর কাছ থেকে সম্ভাব্য শিল্প বার্তা পাওয়া নিয়ে। সে জল্পনা শুধু সাধারণ জনতার মধ্যে বা সিঙ্গুরবাসীর মধ্যে সীমাবদ্ধ ছিল না। বিকেল 4:19 তিনি শেষ করলেন 36 মিনিটের ভাষণ। তারপরে বড়জোর মিনিট 10 থেকে 12 টাটার মাঠ থেকে কলকাতা বিমানবন্দরের পথে উড়ে গেল তার হেলিকপ্টার বহর। সাধারণত জনসভা সেরে মঞ্চের পেছনে অস্থায়ী লাউঞ্জে বা তাঁবুতে রাজ্য নেতাদের সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা বলেন নরেন্দ্র মোদী। কিন্তু রবিবার সিঙ্গুরের ময়দানে রাজ্য নেতাদের সঙ্গেও তেমন উল্লেখযোগ্য কথোপকথন তার হয়নি বলে বিজেপি সূত্রের খবর। ঠিক যেভাবে সিঙ্গুর রবিবার প্রধানমন্ত্রী মোদীর কাছ থেকে কাঙ্ক্ষিত বার্তা পায়নি, অন্তত স্থানীয় বাসিন্দাদের অনেকেই তাই মনে করছেন।
দেখুন, সেটা তো সিঙ্গুরের কৃষকরা বলবে, যারা আশা করে ডেকে নিয়ে এসেছিলেন নাকি অনেক কিছু প্রাপ্তি হবে তাদের, এখানে বড় বড় শিল্প হবে, অনেক কিছু শিল্পের সম্ভাবনা নিয়ে আসছেন প্রধানমন্ত্রী। আমার তো মনে হলো না যে তার কথার মধ্যে কোথাও কোনো শিল্পের শটা পর্যন্ত তিনি কোথাও উচ্চারণ করলেন, এটা আমার মনে হয়নি। আর একটা কথা কি জানেন তো, সিঙ্গুরে বছরের পর বছর জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কৃষকের আন্দোলন, সেই কৃষকের আন্দোলনকে, কৃষকের অধিকারকে ফিরিয়ে দিয়েছেন, সেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত মান্যতা দিয়েছে, ইতিহাস তৈরি হয়েছে।
সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে বিনিয়োগ ফেরানোর প্রসঙ্গ মোদী ছুলেন বটে, তবে শুধু ছুলেনি, সিঙ্গুরকে শুনিয়ে গেলেন পশ্চিমবঙ্গে বিনিয়োগ ফেরানোর পূর্ব শর্ত হলো আইন শৃঙ্খলার উন্নতি, আর তা সম্ভব শুধু তৃণমূল হারলে।
মোদী এখানে যে সভা করতে এসছে, এটা হচ্ছে সম্পূর্ণ একটা মিথ্যার সভা, জুমেলার সভা। এটা সিঙ্গুরের মানুষ আগে থেকেই জানেন যে সিঙ্গুরের মানুষের জন্য উনি কিছু বলবেন না, কিছু করতে পারবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, দেশের যা আইন, তাতে নরেন্দ্র মোদীর সিঙ্গুরের বুকে কিছু করার ক্ষমতা নেই। করতে গেলে তাকে জমি অধিগ্রহণ করতে হবে, আর তা নাহলে ব্যক্তি মালিকানায় জমি কিনতে হবে।
হুগলির সিঙ্গুরে মোদী জনসভা করবেন বলে যেদিন জানা গিয়েছিল সেদিন থেকে আলোচনা শুরু হয়ে গিয়েছিল মোদীর কাছ থেকে সম্ভাব্য শিল্প বার্তা পাওয়া নিয়ে। সে জল্পনা শুধু সাধারণ জনতার মধ্যে বা সিঙ্গুরবাসীর মধ্যে সীমাবদ্ধ ছিল না। রাজ্য বিজেপির প্রথম সারির নেতারাও বারবার নানা মন্তব্য বুঝিয়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রীর জনসভা থেকেই শিল্প পুনরুজ্জীবনের আশ্বাস পাবে সিঙ্গুর তথা পশ্চিম বাংলা।
সিঙ্গুরে 2006 সালে সিঙ্গুর থেকে টাটা কারখানা চলে গেছিল সানান্দে, যেটা গুজরাটে, ঠিক আছে। আজ উনি যখন ছিলেন গুজরাটের তখন মুখ্যমন্ত্রী, আজ উনি দেশের প্রধানমন্ত্রী। এক অন্য আবেগ নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ এই সিঙ্গুরে আবার শিল্প হবে। আশপাশে শুধু টাটা গাড়ি কারখানা না, এখানে গাড়ি কারখানা থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে হোটেল থেকে শুরু করে দারুণ দারুণ ব্যবসা হতে চলেছে সিঙ্গুরের মাটিতে। তাই আগামী দিন, আগামীকাল পশ্চিমবঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, এক বিশাল সভা, আর এখান থেকে নতুন বার্তা যাবে পশ্চিমবঙ্গে বিশাল বড় বড় শিল্পের কাল থেকেই আপনার উদ্বোধন শুরু হয়ে যাবে।
সিঙ্গুরে প্রধানমন্ত্রীর জনসভার প্রস্তুতি পর্বে যতবার বিজেপি নেতারা মুখ খুলছিলেন ততবারই আভাস দিচ্ছিলেন সিঙ্গুরে মোদীর সভা থেকেই রাজ্যের শিল্পায়ন সম্ভাবনার ভবিষ্যৎ সম্পর্কে স্পষ্ট এবং নির্দিষ্ট বার্তা পাওয়া যাবে।
এই পবিত্র ভূমিকে আমার প্রণাম।
না না, সিঙ্গুরে 18 বছর পর মোদি আসছে না। এখানে কোনো মুখ্যমন্ত্রী আমার সিঙ্গুরের বুকে আসেনি। আমার সিঙ্গুরের বুকে আজ পর্যন্ত আমার এই 73-74 বছর বয়সে আমি দেখছি ভারতবর্ষে কংগ্রেস রাজত্ব গেছে, সিপিএম গেছে, টিএমসি গেছে গেছে ভাব আর কি, তো গেছে গেছে ভাব আর কি, কোথায় গেছে? 26-এ এই যে আসছে না, এবারই বুঝতে হবে কোথায় গেছে।
প্রচার ছিল। সিঙ্গুরের অনেকেই এখন যে শিল্পকে তাড়ানো নিয়ে আফসোস করেন, সেই শিল্পকে সিঙ্গুরে ফেরানোর বার্তা দিতে প্রধানমন্ত্রী আসছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভুল করেছিলেন এই টাটা গোষ্ঠীকে তাড়িয়ে।
আপনি স্বীকার করছেন আপনিও সেই ভুলের একজন অংশীদার?
অবশ্যই আমিও ভুলের অংশীদার, কারণ সেই আন্দোলনের সাক্ষী আমিও ছিলাম। আমি দীর্ঘদিন দলটা করেছিলাম।
ফলে সভাস্থল উপচে জমায়েত পৌঁছে গিয়েছিল রাস্তায়। সিঙ্গুরের বিভিন্ন প্রান্ত থেকে বড় সংখ্যায় মহিলারা জড়ো হয়েছিলেন। মোদীর ভাষণ শেষ হওয়ার পরে তারা কি উজ্জীবিত? সিংহের ভেরি মৌজায় টাটার মাঠের ভাঙা পাঁচিলের গলতা দিয়ে ধুলি ধূসর পায়ে চলা রাস্তায় বেয়ে যখন তাঁরা বাড়ির পথে ধরলেন, তখন পশ্চিম দিগন্তে ম্লান হয়ে আসা সূর্যের মতো তাদের উৎসাহ অস্তগামী।
मैं आप सबका बहुत बहुत आभारी हूं। भारत माता की, भारत माता की।
তবে তৃণমূলের দাবি, আমরা দেখলাম বিজেপি নেতৃত্ব যে প্রত্যাশার কথা বলেছিলেন সেরকম কোনো প্রত্যাশা বা আশার আলো তিনি দেখাতে পারেননি। সিঙ্গুরের মানুষ প্রধানমন্ত্রীর ভাষণ শুনে হতাশ হয়েছেন বটে।
সিঙ্গুরের মানুষও যে আশা দেখেছিল, স্বপ্ন দেখেছিল যে প্রধানমন্ত্রীর মুখ থেকে সিঙ্গুরের জন্য কিছু ডেভেলপমেন্ট তারা শুনবে, সেটা তো কিছুই সিঙ্গুর নিয়েও বলেননি, এখানে শিল্প নিয়েও বলেননি। ফলে স্বাভাবিকভাবে সিঙ্গুরের মানুষ হতাশ হবে, স্বাভাবিক।
Bureau report, BP news Bangla. ধর্ম সবার, কর্ম আমাদের। নমস্কার।